হুগলির আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল ঢোকার মুখে বাঁদিকের একটি দোকান থেকে চুরির ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বৃহস্পতিবার সকালে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, ওই এলাকায় আবু কালাম মল্লিক নামের এক ব্যক্তির স্টেশনারি দ্রব্যের দোকান রয়েছে। সেই দোকান থেকে বুধবার রাতের অন্ধকারে দুষ্কৃতীরা দোকান থেকে ক্যাশ বাক্স নিয়ে চম্পট দেয়। এছাড়াও বেশ কিছু মালপত্র নিয়ে চলে যায়। দোকান মালিক রাতে দোকানের ভিতরে শুয়েছিল। এরপর রাতে ওঠে এবং দোকানে গিয়ে দেখতে পান দোকানের মালিক দোকানে এসে দেখেন যে ক্যাশ বাক্স নেই। এদিনের চুরির ঘটনায় আতঙ্কে অন্যান্য ব্যবসায়ীরা। কি জানাচ্ছেন দোকানদার, তার মুখ থেকে বিস্তারিত শুনুন।
থেকে বাস্কটা নিয়ে চলে গেছে, এইখানটা থেকে নিয়ে চলে গেছে বাস্ক।
ওখান থেকে
এটা এইখানটায় বসানো ছিল বাস্কটা, আর এইদিকে দড়িগুলো কেটেছে, এই যে এইদিকে দড়িগুলো এই কোনটা দিয়ে ঢুকেছে।
কি কি নিয়ে গেছে আর?
বাস্কটা নিয়ে গেছে, মাল দোকান ভর্তি মাল, এবার কোনটা কি নিয়ে বলা তো মুশকিল।
আর সিগারেট সিগারেটটা নিয়ে গেছে কোথাতে?
কাল রাতে
যা হয়েছে রাত্রি একটার পর হয়েছে।
ডিপে আর কি ডিপে ফিপে নিয়ে গেছে?
দেখো আমরা জাগন্ত অবস্থায় দিয়ে যাইনি, ঘুমন্ত অবস্থায় দিয়ে।
ওর দোকানটা বন্ধ করেছি আমি রাত্রি একটার সময়। একটার সময় বন্ধ করে শুয়ে পড়েছি আমি এখানে, এই পিছনেই শুই। এই ঘুমানোর পর এই কি হয়েছে আর কি। একটার পর এবার কটায় সে চুরি করে নিয়ে গেছে তা তো আমি জানি না। এবার দোকান ভর্তি মাল কোথা থেকে কী নিয়েছে, এখানটা দেখুন সিগারেট ক প্যাকেট কম আছে, বাস্কটা এখানে ক্যাশ বাস্কটা থাকে, ক্যাশ বাস্কটা সমেত তুলে নিয়ে চলে গেছে। ক্যাশ বাক্স ফ্যাশ বাক্স সব তুলে নিয়ে চলে গেছে।
চুরি
এটা খুঁজে আনুমানিক হাজার দুই টাকার মতো হবে।
করেছিল।
খুচরো টাকা তো থাকে আমরা,
একটার পর দোকান ভর্তি মাল, সবটা তো আর জানি না কি নিয়ে গেছে না নিয়ে গেছে, মানে যেটা চোখে দেখিনি বাবা সঠিক বলতে পারবো না। মিথ্যা মানুষের দুর্নাম দিয়ে তো লাভ নেই।
অনেক
আনুমানিক হাজার দুই টাকার মতো ছিল।
নাম কি?
আমার নাম আবু কালাম মল্লিক, আরামবাগ হাসপাতাল গেট।
সে
এই তো
ওই চা পান বিড়ি স্টেশনারি গুডসের এইসব
যা বাচ্চাদের যা যখন আসে আমরা তখন ভাত খাই। ভাত খেতে খেতে দুজন এসছে, কি চাইলো, তোমার কাকাও দুগাল তুলেছে, আমিও দুগাল তুলেছি। আমি বলছি ভাতটা খাওয়া হয়ে যাক, তারপর ওদিকে মালটা দেবো।
নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও।
ওরা এখানে দাঁড়িয়ে থাকে খানিকক্ষণ, ফের কাকা কাকা করে ডাকতে আমরা সাড়া দিই না তো।
এই তো নারকেল তেল, এই দশ টাকা
তারপরে তোমার কাকা আবার কি করলো, বেঁধে দিয়েছে, দিয়ে এবার কখন বাস্কটা তুলে নিয়ে চলে গেছে আমরা জানি না। আমি তোমার কাকাকে সকালবেলায় জিজ্ঞেস করছি, একজন বিমল আনতে এসছে, আমি বলছি যে বাস্কটা কই গো, বাস্কটা নেই কেন? বলছে ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে বলছে বাস্ক কি হলো? আমি বলছি কই নেই, কেউ নিয়ে চলে গেছে। কাঠের বাস্ক
কাঠের বাক্স আনুমানিক ওই হাজার দুই টাকার মধ্যে।
হাজার দুই আড়াকে এরকম টাকা ছিল। আমাদের তো আর গুণা থাকে না খুচরো টাকা, ওই সকালবেলায় বেচা কেনার জন্য ওগুলো আমরা রোজই রাখি। আমার নাম শাহানারা বেগম।
দোকান।
এইসব হরেক মালই ধরতে গেলে এটা তো আরামবাগ।